শুক্রবার ঠিকাদারি কাজ নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের জেরে উত্তপ্ত হয়ে ওঠে কৈলাসহর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে শূন্য চার থেকে পাঁচ রাউন্ড গুলি চালাতে হয়। শনিবার এই ঘটনা নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, কৈলাসহরের ঘটনার বিষয়ে তিনি খোঁজ খবর নিয়েছেন। যারা এই ধরনের কাজের সাথে লিপ্ত তাদের কাউকে ছাড়া হবে না। তিনি এই দিন ঘটনার জন্য বিরোধীদের পুরাতন সংস্কৃতির দিকে আঙ্গুল তোলেন। তিনি বলেন, এতদিনের পুরানো সংস্কৃতি থেকে এখনও তারা বেরিয়ে আসতে পারেনি।
অভিজিৎ নন্দী, আপনারা আপনাদের টিমকে নিয়ে উপস্থিত থাকুন।
টেলিভিশনের পর্দায় আমি দেখেছি, তাছাড়া আমার কাছে ইনফরমেশনও এসছে, আমি অলরেডি খবরও নিয়েছি এবং ভিতরের খবরও চলে এসছে।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আপনাদের সংবর্ধনা তুলে দেব। Ward number forty six Abhijit Nandi, আপনি আপনার টিমকে নিয়ে রেডি থাকুন।
কিন্তু যারা এই ধরনের কাজে লিপ্ত থাকবে কাউকে কিন্তু ছাড়া হবে না, এতটুকু আমি বলব।
Ward number thirty three Sushanta Banik, আপনিও আপনার টিমকে নিয়ে রেডি থাকুন
ঘটনার পিছনে
সে যেই হোক,
এবং ward number thirty Suman
ঘটনার পিছনে কে রয়েছে?
সে যেই হোক
Das, আপনিও আপনার টিমকে নিয়ে রেডি থাকুন।
করে। এগুলো তো আমি একটু আগে বললাম যে ওদের ব্রেনেরও এখন যে ওদের যেভাবে এতদিনের কালচার চলে এসছে, এখনো এর থেকে মুক্ত হতে পারে না। তো ওদের করতে হবে, যা করার তো করবে।
কিন্তু এলাকার কংগ্রেস বিধায়ক তো বলছে এটা মানে দুই বিজেপির এই।
না, আমি বলছি তো যা খবর তো আমার কাছে এসছে, ওটা তো পলিটিক্যালি বলছে, আমি তো পলিটিক্যালি বলছি না, আমি তো ঘটনার পরিপ্রেক্ষিতে বলছি। আর এখানের মধ্যে রাজনীতি না নিয়ে আসাই ভালো। একটা ঘটনা ঘটেছে, যেই করে থাকুক সেইভাবে তাকে আমরা মানে আইনের যে শাসন, সেই আইনের শাসনে নিয়ে আসব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.